আলু দিয়ে খাসির মাংসের সুন্দর টেস্টি পাতলা ঝোল, দারুণ খেতে।
নমস্কার বন্ধুরা, আমি দিশা, চলে এসেছি দিশা কিচেনে একটা রেসিপি নিয়ে আবার। তো এখানে সাতশো গ্রাম খাসির মাংসের মধ্যে দিয়ে দিলাম এক চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট, আর এবার দিয়ে দেব বড় এক একটা টমেটো বাটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু মিট মশলা বা মাটন মশলা, আর তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমি মশলাটাকে সুন্দরভাবে এভাবে একটু মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে, হাতে ঝাল লাগবে বলে আমি হাত দিয়ে মাখিনি, চামচের সাহায্যে মেখে নিয়েছি। দেখো বন্ধুরা, মাখা কিন্তু হয়ে গেছে, একদম সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এই যে গ্যাসের পরে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল অনেক খানিক। এবার দিয়ে দেবো চার দুটো বড় সাইজের আলু আমি চার পিস করে নিয়েছি কেটে। দেখো এবার আলুগুলোকে সুন্দরভাবে এভাবে লাল লাল করে ভেজে তুলে নেবো বন্ধুরা। দেখো ভাজাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে কয়েকটা গোটা জিরা, আর দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কয়েকটা তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম। আর এখানে আমি মাংসটা কিন্তু ঢেলে দিয়েছি, কারণ আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। এবার একটু নেড়ে চেড়ে হালকা কষিয়ে নেবো, একটু কম হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে ঢেলে দেবো। দেখো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকনাটা এবার খুলে নেব। দেখো পাঁচ মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে বাটা, আর এবার দিয়ে দেবো ধনে পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য এটা দিলাম। এবার আর একটু চালিয়ে নেব সুন্দরভাবে বন্ধুরা, এভাবে চালাতে থাকতে হবে, ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এই রসটা টেনে যায় মাংসের মধ্যে। দেখো কষিয়ে নিয়েছি সুন্দরভাবে। এবার আমি এর মধ্যে আলুগুলো মানে বের করে নেব, তা না হলে ঝোল দিলে আলুগুলো কিন্তু গলে যাবে, সেই জন্য আলুগুলোকে আমি তুলে নিচ্ছি মাংসের মধ্যে থেকে। দেখো সব আলুগুলোকে একটা একটা করে এর মধ্যে থেকে আমি বের করে তুলে রেখে দেবো। এভাবেই আমি তুলে নেব সব আলুগুলো। তুলে নিয়েছি। এবার পরিমাণ মতো ঝোল দেব, তার জন্য যে গামলাটাই আমি মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম, সেই গামলাটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ওয়েট করব। দেখো দশ থেকে পনেরো মিনিট পরে মাংসটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। আর এবার আমি আলুগুলো ছেড়ে দিলাম মাংসের মধ্যে। এবার আর একটু ঢাকনা চাপা দিয়ে রান্না করব দু এক মিনিট। তারপরে আলুটা কিভাবে গলে গেছে নাকি সেটা একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখো আলুটা সুন্দরভাবে গলে গেছে। এবার আমি আর একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো গরম মশলা পাউডার। দেখো গরম মশলা পাউডারটা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। এবার একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো মশলাটা, তাহলে সুন্দরভাবে মাংসের মধ্যে চলে যাবে। এবার ঢাকনা দিয়ে খুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল বাটনটিকেও দাবিয়ে দেবে। আর এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকেও ফলো করে নেবে।
এখানে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। Bye bye.